আজকে আমি দেখাচ্ছি একটা সামুদ্রিক মাছ রান্না। শীতকালে প্রচুর সামুদ্রিক মাছ ওঠে। এটা হলো সার্ডিন মাছ। গাটা দেখুন, অনেকেই চেনেন আবার অনেকে চেনেন না। এই যে দেখুন নরম গাটা, আর একটা আছে শক্ত খোলা, গাটা খুব শক্ত থাকে, দোকান থেকেই ছালটা ছাড়িয়ে দেয় মাছের দোকান থেকে। আর একটা আছে নরম, এটা হলো নরম। খুব ভালো সামুদ্রিক মাছ খাওয়া, কারণ ওমেগা 3 আছে। তা সেই সামুদ্রিক মাছটা আমি করে এবার দেখাচ্ছি কিভাবে করছি। এর মধ্যে দেখুন হলুদ, শুকনো লঙ্কা ঠিক না, কাশ্মীরি মির্চা আর সর্ষের তেল দিয়ে রেখেছি, কারণ তেল দিয়ে মাখলে মাছ ফোটে কম, ফাটে না। এই রইল মাছটা আমার, এখানে 7 পিস আছে। সঙ্গে কি লাগছে বলছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 7 কোয়া রসুন, 2 ইঞ্চি আদা পেস্ট। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, 7 কোয়া রসুন আর 2 ইঞ্চি আদা পেস্ট। একটা টমেটোকে টুকরো করে রেখেছি, সামান্য একটু ধনেপাতা, কড়াইশুঁটি কিছু রেখেছি, প্রয়োজন মতো বেশি কম করবেন। তেজপাতা ফোড়নে দেবো, 3টে শুকনো কাঁচা লঙ্কা রেখেছি, আপনারা যারা ঝাল বেশি খান লঙ্কা বেশি দেবেন, ওটা কোনো ব্যাপার না। আর আছে 1 টিস্পুন করে হলুদ, ধনে, জিরে, আর কাশ্মীরি মির্চাটা আমি একটু বেশি রেখেছি, 2 টিস্পুন রেখেছি। আর গরম মশলার গুঁড়ো দেখুন, এই চামচটা আমি রেখেছি আপনাদের বোঝানোর জন্য, এই চামচের একটু গরম মশলা তুলে রেখেছি 1 চামচ। এটা কিন্তু না হাফ টিস্পুন না 1 টিস্পুন, খুব সামান্য রয়েছে। এই আর দেব নুন, সর্ষের তেলে রান্না। এইবার চলুন মাছটা আগে ভেজে তারপর রান্নাটা দেখাচ্ছি। মাছটাকে আগে মাখিয়ে নিই। উপরে তেল, নুন, হলুদ, কাশ্মীরি মির্চা দেওয়া রয়েছে, আমি সব মিলিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। আমি গ্যাসটাকে একদম সিম করে দিলাম, না হলে মাছ, সমুদ্রের মাছ ভীষণ ফাটে। যদিও বা তেল, কাঁচা তেল দিয়ে মাখা আছে। এইবার আমি একটা করে মাছ তেলে ছেড়ে দিচ্ছি। মাছগুলো খুব নরম হয়, খুব আস্তে আস্তে মাখবেন, তেল দিয়ে হলুদ দিয়ে মাখবেন খুব আলতো করে, নালে গাটা বেরিয়ে যায়। হ্যাঁ দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে ভাজা তুলে নিচ্ছি। একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে যে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে রেখেছি সেটা আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরই মধ্যে আমি এই লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি মির্চা, হলুদ, ধনে, জিরে, শুধু গরম মশলা বাদ সব দিয়ে দিলাম। একই সঙ্গে মশলাটা কষবে। এবার দিয়ে দিচ্ছি আমি কিন্তু গ্যাসটা এখন বন্ধ রেখেছি, কারণ এত তেলটা গরম হয়ে গেছে না, একদম ছিটকে উঠবে। এবার টমেটোটা, টুকরো করা টমেটোগুলো দিয়ে দিলাম। এইবার আমি এটাকে নাড়ব, তার সঙ্গে নুন, স্বাদ মতো নুন। এইবার আমি এটাকে মশলাটাকে কষাবো।
দেখুন মশলাটা কষে গেছে, আমি কিন্তু তেল আর দিইনি। আর তেল দেখেছেন তো মাছ থেকে কিভাবে তেলটা বেরিয়েছে, সামুদ্রিক মাছের তেল বেরোয়, সেই তেলের মধ্যেই করবেন, তেল পাল্টাবেনও না দেবেনও না আর। এরপর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, মশলা কষে গেছে। কড়াইশুঁটিটা দিয়ে তার মধ্যে আমি এই যে কন্টেনারটা মশলা ছিল জলটা একটুখানি জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি মাছটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এটা নেড়ে এই মাছগুলো ছেড়ে দেবো। রান্না খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। এবার মাছগুলো দিয়ে দেবো। এই মাছের ঝোল করে না, মাখা মাখাই হয়, গ্রেভিটা থাকবে শুধু। হ্যাঁ বন্ধুরা দেখুন, লো ফ্লেম করে রেখেছি আমি এখন। এবার উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। রান্না আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। এভাবেই করবেন, খুব উপকারী মাছ, সামুদ্রিক মাছ সত্যি খুব উপকারী। চামড়া মানে ত্বকের খুব উপকার করে, এমনিও প্রোটিন জাতীয় মাছ। তাই এবার করবেন, খাবেন, খাওয়াবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.